আমার পরিবারের আমার সকল বন্ধুদের সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। একটা নতুন দিন, একটা নতুন সকাল, আর আমি সকালবেলায় তোমাদের সামনে চলে এসেছি আকাশটা দেখিয়ে দিতে। আকাশটা কিন্তু আজকেও ভারী ভালো লাগছে, কিন্তু রোদ্দুর নেই, মেঘলা মেঘলা আকাশ আর একটা মৃদু হাওয়া বইছে। বেশ সুন্দর লাগছে ওয়েদারটা। আজকে আমি আমার ঘরের জানালাটা একটু পরিষ্কার করছিলাম এবং তোমাদের সাথে ভাবলাম একটু গল্প করি। পরিষ্কার করতে করতে আমার কাজও হয়ে যাবে এবং তোমাদের সাথে গল্প করতে করতে সময়টাও কোথা দিয়ে কেটে যাবে। আর তোমরা তো সবটাই জানো, আমার ঘরটা ছোট যেহেতু এই একটাই জানালা ঘরের মধ্যে, আর এই একটাই জানালা দিয়ে যতটা আলো বাতাস আসে ঘরটার মধ্যে আসে। তাই চেষ্টা করি এই জানালাটা সবসময় খুলে রাখার। আমি সবসময় খুলে রেখে দিই জানালাটা, পরে বন্ধ করি, কারণ রাত্রিবেলা এখানে শহরাঞ্চলে সব বাড়িতেই প্রায় জানালা বন্ধ থাকে, কারোর বাড়িতেই জানালা কেউ খুলে রাখে না, যত গরমই পড়ুক। শুধু অনেক গরমের সময় কষ্ট হলে তখন মাঝরাতে হয়তো জানালাটা খুলে দিই। আর দিনের বেলা এই বর্ষাকালের সময় প্রচুর মশা থাকে আমাদের এখানে, আর এই জানালা দিয়ে যত পারে মশা ঘরের মধ্যে ঢুকে পড়ে। তাই আমি চেষ্টা করি এই জানালাটা কভার করে দেওয়ার, একটা মশারি কেটে সেটা নেটের মতো তৈরি করে আমি একটু মাঝে মাঝে কভার করে দিই, বিশেষ করে বিকালের টাইমটা। কারণ ওই চারটে থেকে সন্ধ্যা সাতটার মধ্যে যে পরিমাণ মশা থাকে বাইরে, সেই সময় তো বাইরে তো বেরোনোই যায় না, জানালাটাও খুলতে গেলে মানে ভয় লাগবে, দ্বিতীয়বার ভাবতে হবে যে কভার করা আছে তো, কোথা দিয়ে হয়তো মশা ঢুকে গেল। আর এই সিজনে তো ডেঙ্গু চারিদিকে, তাই মশার কামড় থেকে রক্ষা পেতে তো আমাকে ওই নেটটা দিয়ে রাখতেই হয়। এখন আপাতত তুলে রেখেছি, কারণ এখন মশাটা খুব একটা বেশি থাকে না, এখন যেহেতু বাইরে অনেকটা রোদ্দুর আছে দিনের বেলা, বিকেলের টাইমটা সন্ধ্যের টাইমটাই থাকে। আর এই যে দেখতে পাচ্ছ ছোট্ট ঘরটার মধ্যে ছোট্ট এই একটাই জানালা, আর তার মধ্যে আবার জল পড়ে পড়ে দেয়ালটাতে পুরো ড্যাম ফুটে গেছে। এই যে আবার জল গড়িয়ে গড়িয়ে কালারগুলোও সব উঠে যাচ্ছে দেওয়ালের। আজকে আমি তোমাদের সামনে আমার হাতে তৈরি একটা গয়না নিয়ে চলে এলাম। এই চোকারটা কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে বলো। আমি এটা হাতে বানিয়েছি এই ছোটো ছোটো বিটস দানা দিয়ে। অন্য সময় আমি তোমাদের দেখিয়ে দেবো কিভাবে বানিয়েছিলাম। অনেক দিন আগে এই হারটা আমি বানিয়েছি। আর রিসেন্ট যেটা বানিয়েছি সেটা হচ্ছে এই কানের দুল। কানের দুলটা আমি আয়না দিয়ে বানিয়েছি। তোমাদের আগের ভিডিওতে যে আয়না দেখিয়েছিলাম সেই আয়না দিয়ে এবং লাল স্টোন দিয়ে এটা বানিয়েছি। এটা কাগজ, এই যে ব্যাক সাইডে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কাগজের উপর এই আঠা দিয়ে এইগুলো বসিয়েছি। খুব বেশি বড়ও লাগছে না, আবার খুব যে ছোট হয়েছে সেটাও নয়। কানের দুলটা পরলে কিন্তু ভালোই লাগছে, আর যেহেতু কাঁচ বসানো বেশ চকচক করছে। আমি ওই কানের দুলটা আজকে খেয়ে দিয়ে উঠে দুপুরবেলা বানিয়েছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, ওটা অফ ক্যামেরাতেই থাক, অন্য সময় আমি তোমাদের দেখিয়ে দেবো কিভাবে বানিয়েছি। একেবারে চলে এলাম সন্ধ্যাবেলায়, জামা কাপড়গুলো সব কেচে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো নিয়ে বসে পড়েছি ভাঁজ করে রাখবো বলে। আর সমস্ত কিছু শুকিয়ে গেছে, আজকে যে পরিমাণ রৌদ্র বেরিয়েছিল সব জামা কাপড়ই প্রায় শুকনো, তাই ভাঁজ করে করে রেখে দিচ্ছি, আবার পরের দিন ব্যবহারের জন্য বার করতে হবে। অনেক কিছুই কেচে দিয়েছিলাম, বিছানার চাদরটা, বালিশের কভার, আর এই কাচাকুচিটাও যেমন বেশ বড় কাজ থাকে সকালবেলা, আবার তারপরেও আরও একটা বড় কাজ থাকে ওইগুলো সব গুছানো, সেটাও কিন্তু বড় কাজের মধ্যেই পড়ে। আর সংসারে কাজ বলতে সন্ধ্যাবেলায় আর কি থাকে, সন্ধ্যাবেলায় চাটা খেয়ে আমি এইগুলো ভাঁজ করতে বসে পড়েছি, সময়টাও কেটে যায় এই সমস্ত কাজের মধ্যে থাকলে। সেই রকম কিছু তো আর কাজ থাকে না, সেই আমি অতটা টিভির গোড়াতেও বসি না যে টিভি দেখে সময় কাটাবো। এই মোবাইলে একটু মুভি টুভি দেখি মাঝে মাঝে, তাও আবার কমেডি মুভিগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। আজকে রোদ্দুর দেখে আমি এই জিন্সটা কেচে দিয়েছিলাম, কারণ জানতাম জিন্স কেচে দেওয়া মানে আজকে শুকিয়ে যাবে, কোনো চিন্তা থাকবে না। তাই হয়েছে, জিন্সটা পুরোপুরি একেবারে শুকিয়ে গেছে। আর আমার কর্তামশাই জিন্স ছাড়া অন্য কোনো প্যান্ট ব্যবহার করে না, ওর জিন্সটাই বেটার লাগে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কি সুন্দর আমার সব ভাঁজ করাও হয়ে গেল জামা কাপড়গুলো। এরপরে আর একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে এই বালিশের কভারগুলো পরানো।
আর বালিশের কভারগুলো বালিশ অনুযায়ী কিন্তু অনেকটাই বড় বড়। আমি নিজেই কিনে নিয়ে এসেছিলাম, একটু বড় দেখেই নিয়ে এসেছিলাম। বালিশের কভারটা লুজ নিয়ে এসেছিলাম দুটো আলাদা করে, কোনো সেটের মধ্যে এটা ছিল না। অবশ্য আমার আগের ভিডিও যারা যারা ফলো করো তারা দেখবে আমি যেদিন কিনে নিয়ে এসেছিলাম সেদিন দেখিয়েছিলাম এই বালিশের কভারগুলো। আমার সন্ধ্যের কাজ আপাতত মিটল। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তোমাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। তোমরা এইভাবেই আমার সাথে থেকো এবং পাশে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসব। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো নমস্কার।